আসসালামু আলাইকুম। আমার নাম Tasfia Jahan Samira. আজ আমি আপনাদের সামনে একটি হাদিস বলবো। এই হাদিসটি একটি শিক্ষণীয় হাদিস। এই হাদিসটির নাম টাকা। তাহলে শুরু করা যাক। কোনো এক রমজান মাসে ইশাম ইফতারের জন্য দোকানে কিছুটা রুটি কিনতে গিয়েছিল। বেকারির রুটির দোকানের সামনে ছিল লম্বা লাইন। ইফতারের সময় যতই ঘনিয়ে আসছিল, মানুষগুলো ততই অধৈর্য হয়ে যাচ্ছিল। বেকারির মালিক লাইনে দাঁড়ানো মানুষগুলোকে ভয় পেতে শুরু করলো। এটা তার জন্য মোটেও সহজ ছিল না। সে প্রত্যেককে রুটি দিতে পারবে এবং ঠিকমতো তার টাকা বুঝে নেবে। ইশামের যখন রুটি পাবার কথা, তখন ঠিক ইফতারের সময় বেকারির মালিক সত্যিই অনেক ক্লান্ত ছিল। তাই ভুল করে ইশামকে বেকারির মালিক কিছু বেশি টাকা ফেরত দিল। ইশাম দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল। সে মালিকের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। কোনো সমস্যা? বেকারির মালিক জিজ্ঞাসা করলো। না, ইশাম জবাবে বলল। তখন ইফতারের সময় হয়ে এসেছে। টাকাগুলো নিয়ে ইশাম দিল দৌড়, বাসায় ফিরে আসলো। রাতে খাবারের সময় ইশাম ছিল ভীত। ঘুমাতে যেয়ে সে আরো ভীত হয়ে পড়ল। সে অনুভব করতে লাগলো কোনো এক অপরিচিত মানুষ যেন তাকে প্রশ্ন করছে, কেন তুমি এটা করলে? কেন তুমি টাকাগুলো নিয়ে নিলে যেটা তোমার নয়? ইশাম চিন্তা করলো সবকিছু সে তার মাকে খুলে বলবে, কিন্তু এর সিদ্ধান্ত সে পরিবর্তন করলো এবং কাউকে সে এ ব্যাপারে কিছু জানালো না। সে জানতো মাকে জানালে তিনি রাগ করবেন এবং তাকে দোষারোপ করবেন। সে সাধারণত দুঃস্বপ্ন দেখল। এমনকি যখন সে সকালে ঘুম থেকে উঠল তখন স্বস্তি ফিরল না। দেয়ালে টানানো ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখলো সেখানে একটা হাদিস লেখা, আল ইসমু মা হারাকা ফি সাবাদরিকা ওয়া কারিহাতান ইয়াতলিয়া আলাইহি আন-নাস।
অর্থ, পাপ হলো এমন কাজ যেটা তোমার অন্তরকে না দেয়, আর সেটা অন্য লোক জানুক তাও তুমি অপছন্দ করো। সহিহ মুসলিম। সে রাতটা কোনো মতে কাটিয়ে ভোর হওয়ার সাথে সাথে দৌড় দিল সেই বেকারি দোকানের দিকে। তখন দেখলো সেই বেকারির মালিক এখনো কাজ করছে, কারণ একটু পরে সবাই লম্বা লাইন দেবে, তখন তাকে বানাতে হবে, এজন্য সে আগে আগে বানিয়ে রাখছিল। সে তার কাছে গেল। বেকারির মালিক জিজ্ঞাসা করলো, খাবারটা কি ভালো লাগেনি, এই জন্য কি এসেছেন? তখন বলল না, এবং সে অনেক ক্ষমা চাইল তার কাছে এবং বলল, আমাকে প্লিজ ক্ষমা করে, আমি সারা রাত ঘুমাতে পারিনি, আপনি যে সেই কালকে আমাকে একটু বেশি টাকা দিয়েছিলেন, আপনি তো সব অনেক ক্লান্ত ছিলেন, এই জন্য আমি রাতের খাবার খেয়ে যখন ঘুমাতে যাচ্ছিলাম, কে জানি অপরিচিত একজন মানুষ আমাকে বলছিল, তুমি কেন এটা করলে, কেন তুমি টাকাগুলো নিলে যেটা তোমার নয়? তারপর দোকানদারকে বলল, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। দোকানদার তাকে ক্ষমা করে দিল। এরপর সে স্বস্তি ফিরল এবং বাড়িতে এলো। এখানে আমরা শিখতে পারলাম, যদি কেউ কখনো বেশি টাকা দেয় বা বেশি কিছু দিয়ে দেয়, সেটা যদি তার থাকে এবং তোমার সামর্থ্যের মধ্যে ওটুকুই থাকে, তাহলে তুমি তাকে তৎক্ষণাৎ ফেরত দিয়ে দেবে। আমার হাদিসটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।